এর মধ্যে আমার সাথে ওর সাথে মারধর, বিরোধ, ওর সাথে ঝগড়া কোনো কিছুই হয় না। এখন এটা যদি ওরা আমার নামে অভিযোগ করে, এটা সম্পূর্ণ মিথ্যা।
এরপরে প্রথমত যেদিন আলমগীর চেয়ারম্যান সাহেবের কাছে যায় অভিযোগ নিয়ে যে আমার জায়গায় মেম্বার সাহেব, জেলে মেম্বার জায়গায় বাধা দিতেছে, তখন চেয়ারম্যান সাহেব বললো, ঠিক আছে, তাহলে তোমার কাগজপত্র নিয়ে আসো। মেম্বার বললো যে মেম্বার সাহেবের যে কাগজপত্র আছে জমি জমা তোমার, সেগুলো নিয়ে আসো। তো ওরা দুই পক্ষই কাগজপত্র নিয়ে পরিষদে গেছে। যাওয়ার পরে কাগজপত্র, ওদিন আবার একজন লয়ারও ছিল, অ্যাডভোকেট ছিল, সেই কাগজপত্র যা পর্যালোচনা করে দেখে পরে উনি বলছে যে লাবণী মেম্বার জায়গায় কিছু 5 শতাংশ, সেখানে 4.5 পাবে আর কি, 5 পাবে। তো কাগজে যা পাবে তাই, তার বাইরে তো আর কিছু করার নাই। আলমগীরও 4.5 কিনছে, আলমগীরও 4.5-এর বেশি পাবে না, আলমগীরও 4.5ই পাবে। তখন দুই পক্ষের
তাহলে লাবণী ওইখানে 5 শতাংশ কিনেছে।
হ্যাঁ, দলিল করছে, কিনছে 5, কিন্তু তার টিকে ওই মালিকের 5 টিকে না।
টিকে না।
যাই হোক, ওটা নিয়ে ওখানে কোনো আর হয় না। পরে চেয়ারম্যান সাহেব বলছে, ঠিক আছে, তাইলে আগামী শনিবার, এই সামনে শনিবারে স্পটে বসে।
কোন উকিল সাহেব ছিল?
জয়নাল, অ্যাডভোকেট জয়নাল।
অ্যাডভোকেট জয়নাল।
জয়নাল সাহেব ছিল। তো সামনে শনিবারে দুই পক্ষেই বলে দেওয়া হয়েছে, তোমরা দুই পক্ষ থেকে দুজন অ্যাডভোকেট রাখবা, দুজন আমিন রাখবা। এবং আমাদের এই ওয়ার্ড মেম্বার খুরশেদ আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে, দুজন লোকের দায়িত্ব দিয়েছে চেয়ারম্যান সাহেব, মূলত আতাব আলী ভাই আর হলো খুরশেদ মেম্বার, দুজনের দায়িত্ব হচ্ছে যে আপনারা থাইকা আমিন সাহেব থাকবো এবং অ্যাডভোকেট থাকবো, কাগজপত্র দেখে যে যা পায় আমিন যে সুন্দর করে সঠিক পরিমাপ করে সীমানা ওই দিনই বাউন্ডারি করে দুজনের টাকা পয়সা দেওয়ার জন্য বলছে। এই বিচার এইভাবে আর কি আছে অবস্থা। তার মধ্যে
এই ঘটনাটা ঘটে গেল। আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
আমি কাউন্সিলে এক 12টার সময় আসছি। তখন কাউন্সিলের মধ্যে ওই আমাদের প্যানেল চেয়ারম্যান আমান ভাই ছিল, আর জুবি ছিল, আর আমি ছিলাম। তখন আমি আবার বাইরে হয়েছি, বাইরে দেখি কি ওই আলমগীর ছেলেটা সিঁড়িতে উঠতেছে। তখন আমি কইছি, "ভাই, কেমন আছো?" কয়, "আছি ভালো।" পরে অমনে কয় কি, অমনে আবার ফিরে ঘুরে রওনা দিচ্ছে, রাবিয়া বাবা এনে আসিল। ঘুরে রওনা দেওয়া কি, এই সে ওই চেয়ারম্যানের রুমে আতাব আলীরে আটকে রাখছে। এই নিয়ামত কয়, "এই চৌকিদার, তুমি এই তালা খুলে দাও, তালা খুলে দাও।" তাহলে আমাকে আপনি এটা কি কন? পরিষদে আমাকে মান ইজ্জত নষ্ট করবেন না। আমরা আতাব আলী একটা নাম ব্যক্তি, এই এলাকার তারে না কেনা গণ্যমান্য ব্যক্তির নাম, সে তারে এমন কোনো প্লেয়ার আছে না খেলোয়াড় আছে, তারে এই রুমে আটকে তালা দিয়ে রাখবো? আপনি আমার এই পরিষদে এটা দুর্নাম হবে না, এটা আমাকে একটা ইজ্জতের ব্যাপার আছে না? আপনি কথা কন কে? পরে আমি বলছি, আপনি মাথা ঠিক আছে, আপনি কি খাইছেন? পরে আবার দোতলায় গেছে গা। দোতলায় কৃষি অফিসে অফিসাররা তারা কইছে যে, 13 নম্বর রুমে, 13 নম্বর রুমে আতাব আছে। ওকে, না, না, কেউ নাই, বেরোন, বেরোন, বেরোন।
তখন সে চৌকিদার নিয়ে সে বাইকের চৌকিদার বাইরেছে, আর কৃষি অফিসের তালা দিয়ে বের হয়েছে। বাইর হওয়ার পরে ও ছাড়াও হুন্ডা চালিয়ে এসে পড়লো, হুন্ডা নিয়ে চালিয়ে এসে পড়লো। আমরাও করলাম কি আমান ভাই আমরা সবাই বাইরে, আমরা বাড়ি কৃষি অফিসের এনে মিটিং, মানে এই মিটিংয়ে বসছি, ছাড়া বাইরে আসছি আমরা আগে, আমরা পরে বাইরে আসছি। কৃষি অফিসার কথা আমরা আমান ভাইয়ের সবাই বাইরে আসছি। আসার পরে এনে মিটিংয়ে বসছি, ওখানে শুনে যে সারা ফাঁকিতে মারা গেছে। দৌড়ে দেখি।
এই ঘটনা শুনেই আপনারা ঘটনাস্থলে এসেছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের। দর্শক, আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের মাঝখানে একজন ভদ্র মহিলা আছেন, আমরা তার পরিচয় জানবো এবং তার কাছ থেকে আমরা বক্তব্য শুনবো।
হ্যাঁ, মেম্বার।
আপনি, শুনলাম যে আপনি মেম্বার, তো আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
জি, আমি 4, 5, 6 নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের মহিলা মেম্বার, রাবেয়া মেম্বার। আমি 12টার দিকে পরিষদে গেছি, এমত অবস্থায় দেখতে পাচ্ছি ওই ছেলেটা তা আমাকে বলতেছে, জিজ্ঞাসা করতেছে যে আপনাদের চেয়ারম্যান কই, রুমা চেয়ারম্যান কই? আমি বলছি চেয়ারম্যান সাহেব ছুটিতে আছেন। কেন, আপনার কি কোনো কাগজপত্র সই লাগবো? তাহলে আমাদের প্যানেল চেয়ারম্যান আমানুল্লাহ ভাই আছেন, তাহলে তার কাছে। বলছে না, আমার কাগজপত্র সই লাগবে না, আমার রুমা চেয়ারম্যানের দরকার। এটা বললেই পরক্ষণে আবার বলতেছে যে আতাবালি কোথায়? না, আমরা তা বলতে পারবো না আতাবালি কোথায়। এটা বললেই আমি তো অন্য রুমে চলে গেছি, ও ওর মতো উপরে।